আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে এসেছি আমার নিজের বড় ভাগ্নির বাড়ি, আজকে গৃহপ্রবেশের দিন। এই যে আপনাদেরকে বাড়িটি দেখাচ্ছে, দেখুন কত সুন্দর, কত মনোরম এই বাড়িখানা দেখুন। এই যে এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরমভাবে এই বাড়িটি করেছে দেখুন। আজকে গৃহপ্রবেশ। এই যে দেখুন,
এ বাবা, তুমি চলে এসো মা।
এই যে দেখুন কত মনোরম দেখুন। এই যে সিঁড়ি, এই যে বাড়িতে ওঠার যায় সিঁড়িটি দেখুন কত সুন্দরভাবে সিঁড়ি উঠে গেছে। এই যে এই যে দেখুন কত সুন্দরভাবে বাড়িটি করেছে দেখুন, একদম ঢালাই রাস্তা, রাস্তার এই যে দেখুন ঢালাই রাস্তা, এই রাস্তার পাশেই দেখুন কি মনোরম, দেখুন কি সুন্দর দেখুন বাড়িখানা। এই যে দেখুন কত মনোরম এই বাড়িটি দেখুন। এই যে দেখুন আজকে গৃহপ্রবেশ আছে। এই যে এই যে দেখুন যে গৃহপ্রবেশের প্রস্তুতিকরণ চলছে। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর করে। এই যে দেখুন, এই যে দেখুন ঠাকুরমশাই নিষ্ঠার সঙ্গে কত সুন্দরভাবে গৃহপ্রবেশের অনুষ্ঠান শুরু করবে। এই যে দেখুন কত মনোরম দেখুন। এই যে এই যে এই যে বাড়িখানা দেখুন শুধু।
এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর বাড়িখানা করেছে দেখুন। এই যে দেখুন কত বাইরে সুন্দর সিনারি। নমস্কার, আজকের ভিডিও এখানেই রাখছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন। পরের ভিডিওতে আবার এসে যাব। নমস্কার।